gradient tool নিছেন? আচ্ছা, gradient টুলে গিয়ে ডাবল ক্লিক করেন। ডাবল ক্লিক করলে পর এরকম একটা প্যালেট শো হবে, হয়েছে? প্যালেট শো হয়েছে। আচ্ছা, gradient টুলটা সবাই একটু খেয়াল করেন। ফার্স্টে আছে কি linear gradient নাকি, এরপরে আছে কি রেডিয়াল, এরপরে আছে ফ্রি ফর্ম। আচ্ছা, এই তিনটার ব্যবহার দেখব। এখন লাস্টে যে লাস্টে আছে কি ফ্রি ফর্ম। ফ্রি ফর্মের ভিতর আবার দুইটা আছে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটা শেপ ক্রিয়েট করে নিই। আমরা এখানে একটা শেপ ক্রিয়েট করলাম, শেপ ক্রিয়েট করছি। শেপ ক্রিয়েট করার পর আমরা কোথায় ক্লিক করবো? এই যে gradient ক্লিক টু অ্যাক্টিভ নাকি, এখানে ক্লিক করলে কি হবে, আপনার এই শেপে কালারটা অ্যাপ্লাই হবে। আচ্ছা, আমি এখানে ক্লিক করি, আমার এখানে অ্যাপ্লাই হয়েছে? যদি হয় আপনারা এটা ট্রাই করেন। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন দুইটা স্লাইডার আছে, এটা হচ্ছে ফার্স্ট স্লাইডার, এটা হচ্ছে সেকেন্ড স্লাইডার, ঠিক আছে? ক্লিয়ার বিষয়টা? এটাকে আমরা কি বলবো? স্লাইডার বলবো, gradient স্লাইডার। আচ্ছা, আমরা স্লাইডারে ডাবল ক্লিক করি, করছি। ডাবল ক্লিক করার পর এখানে কি আছে? অপাসিটি আছে, এরপর আছে কি এখানে কালার আছে, ঠিক আছে? এইগুলো আমরা একটু দেখবো। ফার্স্টে আমরা এখান থেকে কালারে ক্লিক করব, ঠিক আছে? কালারে ক্লিক করলে প্রথম অবস্থায় কালার আপনার আসবে না, বুঝতে পারছেন? এরপর আমরা সেকেন্ডটা ক্লিক করি, এটা আসবে না, কিন্তু এই এখান থেকে আছে কি লাস্টে আছে কি কালার পিকার। আমরা কালার পিকার যে কোনো একটা ক্লিক করব, করছি। এখান থেকেই দেখেন আইড্রপার টুলটা শো হয়েছে, এখানে ক্লিক করি, দেখেন আপনার এখানে কি কালারটা অ্যাপ্লাই হয়েছে? ফার্স্ট স্লাইডারে কালারটা অ্যাপ্লাই হয়েছে বলেন? এখান থেকে আপনি যে কালার পিক করবেন সেই কালারটা কি পিক হবে। এখন আবার আমরা কি করব, gradient স্লাইডারে ডাবল ক্লিক করব, ঠিক আছে? ডাবল ক্লিক করার পর এখন আমরা কালারে যাই সবাই। এখন দেখেন এখন কিন্তু এখানে কালার শো হয়েছে, বুঝতে পারছেন বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা এখান থেকে যে কোনো কালার পিক করতে পারতেছি, যে এখন এইখান থেকে আমরা যে কোনো কালার পিক করতে পারবো। আচ্ছা, আর একটা বিষয় আছে আট জিবি এবং সিএমওয়াই কে, ঠিক আছে? এখন আমরা এখান থেকে আট জিবি এবং সিএমওয়াই কে কিভাবে পরিবর্তন করব? দেখেন এখানে মেনুর একটা আইকন আছে, এখানে আছে কি মেনু আইকন। আমরা মেনু আইকনে ক্লিক করি,
কালার দেয় তারপর কালার দেয় না।
আচ্ছা, এই অবস্থা আমরা মেনুতে ক্লিক করি, ক্লিক করছি, দেখেন এখানে কি সিএমওয়াই কে আছে, সিএমওয়াই কে আরজিবি আছে, ঠিক আছে। এভাবে আমরা কি সিএমওয়াই কে আরজিবি এই কালার মোড আমরা চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব? জাস্ট এসে আপনি স্লাইডারে কি করবেন, ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এখানে কালার আছে, কালারে যাবেন, যাওয়ার পর এখানে মেনু বার আছে, কালারের মেনু, কালারের মেনু থেকে এখান থেকে আপনি আরজিবি এবং সিএমওয়াই কে কালার মোড চুজ করে নেবেন। ক্লিয়ার? এখান থেকে আমি আরজিবি কালার মোডটা চুজ করে নিই। দেখেন এখানে আরজিবি কালার মোড অ্যাপ্লাই হয়েছে, হয়েছে। ক্লিয়ার? বিষয়টা যদি আবার দেখাই একটু সবাই খেয়াল করেন, আমি এটা ক্লোজ করে দিই সব। আমি কি করলাম, একটা শেপ ক্রিয়েট করলাম এভাবে, ঠিক আছে। শেপ ক্রিয়েট করার পর আমরা কি করবো, gradient tool টা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে কি হবে, এখানে আপনার gradient প্যানেলটা ওপেন হবে, ঠিক আছে। এখন এখানে আছে কি ফার্স্ট স্লাইডার, সেকেন্ড স্লাইডার। এই স্লাইডারের মাধ্যমে আমরা কি করবো, কালার চেঞ্জ করবো। দেখেন এই এটা কি ফার্স্ট স্লাইডার, এপাশেটা কি সেকেন্ড স্লাইডার, ঠিক আছে। আমি এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে কি হবে, এখানে আমরা প্রথমে কালারে যাব, এরপর এখানে সোয়াশেস আছে, এটা এখানে ক্লিক করবো, এখানে আইড্রপার আছে, ঠিক আছে। এই দুইটা প্রথমে অবস্থা আপনার কালার থাকবে না, বুঝতে পারছেন? এই দুইটা আপনারা কালার পাবেন না, এই দুইটা কালার পাবেন না। ক্লিয়ার? প্রাথমিক অবস্থায় আপনি কি করবেন, সরাসরি এখান থেকে আইড্রপার টুলে ক্লিক করবেন। আপনি আইড্রপার টুলে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা কালার পিক করে নেবেন, ঠিক আছে। যে কোনো একটা কালার পিক করার পর এরপর আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এখানে কালার আছে, ঠিক আছে। ফার্স্ট কথা, আপনি আইড্রপার দিয়ে যখন কালার পিক করবেন এরপরেই এই কালারে আপনার কালার শো হবে, ঠিক আছে। এখান থেকে আমি যে কোনো কালার পিক করতে পারতেছি, ঠিক আছে। এখন কালার মোড আমরা চেঞ্জ করবো কিভাবে? কালার ওপেন হওয়ার পরে এখানে আমরা দেখব কি সিএমওয়াই কে আট জিবি আছে, ঠিক আছে। এইখান থেকে আমরা কালার মোড চুজ করে নিতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, এখানে আমরা কি করলাম, ফার্স্ট স্লাইডারে কালার চেঞ্জ করলাম। এখন আমরা কি করবো, সেকেন্ড স্লাইডারে কালার চেঞ্জ করবো। কিভাবে? এখানে আপনি কি ডাবল ক্লিক করতে পারেন, ঠিক আছে, অথবা আপনি এখানে প্যানেল আছে, প্যানেলেও আপনি ডাবল ক্লিক করতে পারেন, বুঝতে পারছেন? আমি প্যানেলে ডাবল ক্লিক করে এখান থেকে একটা কালার পিক করলাম। এখন আমি কি করবো, ডাবল ক্লিক করলাম, করে এই দেখেন এখন কিন্তু আমি কালারে কালার পেয়েছি নাকি?
বুঝতে পারছেন? এটা কি ফার্স্ট এবং লাস্টের দিকে, বুঝতে পারছেন? এটা কি লাইনার, এইটা এটাকে আমরা কি বলবো লাইন নাকি? এখন এই লাইনারটা লাইনার এখানে যাই, আমরা রাইট পাশে যাই লাইনের, যাওয়ার পর এটা ধরে আমি রোটেট করি, লাইনটা রোটেট করছি, দেখেন আমার কালারটা কোন বরাবর আসছে। এখন লাইনটা ধরে যদি আমি একেবারে উপরে নিচে নেই, কোন বরাবর অ্যাপ্লাই হয়েছে, তাহলে এই লাইনটা কি আপনি যেদিকে ঘুরাবেন বা যেদিকে নেবেন সেই বরাবর কি আপনার কালারটা অ্যাপ্লাই হবে, ঠিক আছে? ফার্স্ট স্লাইডার এবং সেকেন্ড স্লাইডার অনুযায়ী, ক্লিয়ার? কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাই। এখন আপনি চাচ্ছেন কি এখানে মাঝখানে আর একটা কালার দিবেন, কিভাবে দিবেন? সবাই একটু খেয়াল করি, সবাই একটু প্যানেলের দিকে তাকাই। যখনই এখানে যে স্লাইডারের পাশে আছে কি, স্লাইডারের পাশে যখন আমরা মাউসের কার্সার আনবো তখন কি একটা প্লাস আসবে, ঠিক আছে? প্লাস মানে এখানে অ্যাড হবে স্লাইডার। একটা ক্লিক করি, ক্লিক করে আমরা এখানে নিয়ে যাই, সেন্টারে নিই, ধরে নিছি। নেওয়ার পরে আমরা এখান থেকেও কি কালার চেঞ্জ করতে পারবো। ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পর এখানে আমি কালার চুজ করে নিই, কালার অ্যাপ্লাই হয়েছে, হয়েছে। এখন যদি চান যে এর মাঝেও আমি কালার দিব, কিভাবে? জাস্ট আপনি গ্রেডিয়েন্টের গ্রেডিয়েন্টের রাউন্ডে ক্লিক করবেন, এখানে প্লাস আছে, ক্লিক করলে পর কি হবে আপনার স্লাইডার ওপেন হবে। ডাবল ক্লিক করে এখান থেকে আপনি কালার চুজ করে নেবেন, হয়েছে?
স্যার, মাঝখানের দাগটা আসে না, ওইটা কিভাবে আনবে?
রাখেন, এখানে ক্লিক করে আমার কালার চেঞ্জ হয়েছে। হ্যাঁ বলেন।
স্যার, ওই যে দাগ, ভিতরের যে দাগটা, ওই দাগটা আসে না।
তাহলে এখানে এডিট gradients, যদি আপনার দাগ না আসে তাহলে আপনি কি করবেন, এখানে দেখেন ওখানে এডিট gradient আছে, যখনই আপনি এডিট গ্রেডিয়েন্টে ক্লিক করবেন তখন কি আপনার লাইনটা শো হবে, হয়েছে?
আর স্যার, এটার মধ্যে পেন কলমের যে কালার পিকারটা আছে, এটা কালার পিকারটা আসে না।
দেখেন সবাই একটু খেয়াল করেন, আমার এখানে লাইন আছে, লাইন নাই, এইখানে আছে এডিট gradient, এই যে এখানে ক্লিক করলে আপনার লাইনটা শো হবে। আমি ক্লিক করি, শো হয়েছে, হয়েছে। আচ্ছা, এভাবে আপনি কি করবেন, স্লাইডার অ্যাড করবেন এবং কালার অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? স্লাইডারের পাশে নিলে আপনার প্লাস আইকন আসবে, সেখান থেকে আপনি কি কালার চুজ করে নেবেন। এই লাইনটা আপনি যেদিকে ঘুরান সেদিকে কি আপনার কালার অ্যাপ্লাই হবে। যে এখন দেখেন নিচে আছে কি অপাসিটি আছে, এখান থেকে কি আপনি অপাসিটি কমাতে বাড়াতে পারবেন। আচ্ছা, আমি এখানে কোন স্লাইডার, আচ্ছা রেড স্লাইডার আমি অপাসিটি কমাবো কিভাবে? রেড রেড স্লাইডার আমি ডাবল ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর এখান থেকে কি আমি অপাসিটি বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবো। এই দেখেন অপাসিটি বাড়ানো কমানো হবে নাকি? জাস্ট আপনি স্লাইডারে ক্লিক করবেন, ক্লিক করে নিচে আছে কি অপাসিটি, অপাসিটি বাড়াবেন কমাবেন। এরপর আছে লোকেশন আছে, দেখেন এখানে আছে কি হান্ড্রেড পার্সেন্ট, আমি এখান থেকে ফিফটি ফিফটি পার্সেন্ট করে দিই, ঠিক আছে। আচ্ছা, লোকেশন আমরা বাড়াতে কমাতে পারবো উপর থেকেও, দেখেন সবাই খেয়াল করেন, উপরে স্লাইডারটা ধরে আমি এদিকে নেই, কি হয়েছে? লেফটের দিকে আমার কালারটা বেশি গেছে নাকি? আমি রাইটের দিকে নেই, দেখেন লেফটের কালারটা কি রাইটের দিকে বেশি ফেলে যাচ্ছে, ক্লিয়ার? এইগুলো বুঝতে হবে আপনার, এই যে, ঠিক আছে। আচ্ছা, আমরা ফার্স্টে এখানে স্লাইডারে যাই, যে এই স্লাইডারটা না, এটা আমরা কোথায় নেব? রাইটে নিই। রাইটে নিলে কি হবে? এই যে লেফটের কালারটা এটা কি বেশি ফেলে যাবে, এই নেই বেশি ফেলে হয়েছে, এই যে দেখেন, ক্লিয়ার? আচ্ছা, এটা আমরা দেখলাম কি লাইনার gradient নাকি? এখন আমরা দেখব রেডিয়াল। আচ্ছা, এই অবস্থায় আমি যদি রেডিয়ালে ক্লিক করি তখন কি হবে? সেন্টার পয়েন্ট বরাবর কি কালারগুলো অ্যাপ্লাই হবে, ঠিক আছে। এখন সেন্টার পয়েন্ট আপনার কোনটা হবে? সেন্টার পয়েন্ট হবে হবে আপনার ফার্স্ট এড স্লাইডারটা, এই দেখেন ফার্স্ট স্লাইডার হবে আপনার সেন্টার, ক্লিয়ার? এখন ধরে আপনি এটা রোটেট করেন, এই এই ক্ষেত্রে আপনার রোটেট করলে কোনো কিছুই হবে না, ঠিক আছে। আচ্ছা, এইটা এখান থেকে কি আমরা শেপের আকার চেঞ্জ করতে পারবো। এই দেখেন আমি এখান থেকে ছয়শো করি, তিন পার্সেন্ট করি, ঠিক আছে। গ্রেডিয়েন্টের আকার আপনি চেঞ্জ করতে পারবেন, কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাই, ক্লিয়ার? এরপরে আছে আমি যা দেখাই এটা দেখেন, পরে এটা ট্রাই করবেন, সবাই বাদ দিয়ে দেন, ঠিক আছে। এটা আমরা দেখলাম কি রেডিয়াল, ঠিক আছে। রেডিয়াল কি আপনার সেন্টার বরাবর এটা কি কালারটা অ্যাপ্লাই হবে। এখন সেন্টার কোনটা? ফার্স্ট স্লাইডার হচ্ছে সেন্টার, ঠিক আছে। এরপরে দেখেন সেকেন্ড স্লাইডার, থার্ড স্লাইডার, এরপর লাস্টে আছে কি রেড নাকি? এই দেখেন লাস্টে রেড, ক্লিয়ার? এরপর আমরা দেখব, আচ্ছা এর জন্য আমরা এখন কি করব, এটা ক্লোজ করে দিই। আচ্ছা, ফ্রি ফ্রম gradient দেখার জন্য আমাদের কি নতুন করে শেপ নিতে হবে, ঠিক আছে। এর জন্য আমরা কি ক্লোজ করে দিলাম এবং এখান থেকে একটা শেপ ক্রিয়েট করে নিলাম। দেখেন সেই কালারটা কি আপনার অ্যাপ্লাই হয়েছে নাকি? এখন এটা আমরা কিভাবে চেঞ্জ করব, সবাই একটু টুলবার দেখি। এখানে আছে কালার আছে নাকি, এটা আছে কি gradient. যখনই আমরা এখান থেকে কালার সিলেক্ট করবো তখন কি গ্রেডিয়েন্টটা এনাবেল হয়ে যাবে, ক্লিয়ার?
আচ্ছা, এখন আমরা কি করব, ফ্রি ফ্রম গ্রেডিয়েন্টে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করছি, ক্লিক করার পর দেখেন এখানে পয়েন্ট আছে, এই যে একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট। এই পয়েন্টগুলোর মাধ্যমে আমরা কি করব, কালার চেঞ্জ করতে পারবো। আচ্ছা, তার আগে আমরা একটু দেখি, যখনই আমি এখান থেকে ফ্রি ফ্রম গ্রেডিয়েন্টে ক্লিক করছি তখন এখানে আছে কি পয়েন্ট আছে, লাইন আছে, ঠিক আছে? আমরা এখানে পয়েন্ট অ্যাড করে অ্যাড করেও কালার চেঞ্জ করতে পারবো এবং লাইনের মাধ্যমে কি পয়েন্ট তৈরি করে আমরা কালার চেঞ্জ করতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, ফার্স্টে আমরা দেখি পয়েন্টের মাধ্যমে, ঠিক আছে? আমরা এই পয়েন্টে কি করব, ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে এখান থেকে কালার চেঞ্জ করলাম। এই পয়েন্টে আমি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করে কালার চেঞ্জ। এই পয়েন্টে ডাবল ক্লিক করি, কালার চেঞ্জ। এই পয়েন্টে ডাবল ক্লিক করি, ক্লিক করে কালার চেঞ্জ। ক্লিয়ার? এখন এখানে যদি আমি অ্যাড করতে চাই কিভাবে অ্যাড করব বলেন? জাস্ট আপনি ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, বুঝতে পারছেন? এখানে আপনার হচ্ছে কি ক্লিক করলে আপনার পয়েন্টগুলো অ্যাড হবে, দেখেন এই, বুঝতে পারছেন? আচ্ছা, পয়েন্ট অ্যাড করা শিখলাম নাকি? এখানে আমরা ক্লিক করলেই পয়েন্ট অ্যাড হবে অ্যাড হবে নাকি? ডিলিট কিভাবে করব? জাস্ট আপনার এটা সিলেক্ট করতে হবে। এটা আমি কি করলাম, সিলেক্ট করলাম বা ধরলাম, কিবোর্ড থেকে ডিলিট, ঠিক আছে? এখানে ক্লিক করি এবং আমরা কি অসংখ্য পয়েন্ট অ্যাড করতে পারি নাকি? পয়েন্ট অ্যাড করে কি পয়েন্টে ডাবল ক্লিক করবো, জাস্ট কালার চেঞ্জ, ক্লিক করে কালার চেঞ্জ, ক্লিক করব কালার চেঞ্জ, বুঝতে পারছেন? সমস্যা আছে কারো? ক্লিক করবো কালার চেঞ্জ, ঠিক আছে? এইভাবে কি ব্যানার পোস্টারে কি কালার অ্যাপ্লাই করে, ঠিক আছে? আর যখন এখানে সুন্দর সুন্দর কালার অ্যাপ্লাই করে তখন কি ডিজাইনটা ফুটে ওঠে, ঠিক আছে? আচ্ছা, আপনাদের মাঝে কৌতূহল ছিল না যে এত সুন্দর ব্যানারে এভাবে কালার কিভাবে অ্যাপ্লাই করে, এই টুলের কাজ জানার আগে? আচ্ছা, এটা আমরা দেখলাম কি পয়েন্ট নাকি? আমরা একটু এডিটে ক্লিক করি। এখন আমরা দেখো লাইনার, ঠিক আছে? লাইনার দেখার জন্য আমরা নতুন করে আর একটা শেপ নেই। রেক্টেঙ্গেল টুল থেকে আমরা একটা শেপ ক্রিয়েট করলাম এবং ক্লিক করবো কোথায়, ফ্রি ফ্রম গ্রেডিয়েন্টে ক্লিক করলাম। আচ্ছা, আগে আমরা কি দেখলাম লাইন, সরি পয়েন্ট দেখলাম, এখন আমরা দেখবো লাইন। আমরা লাইনে ক্লিক করি, ঠিক আছে? পেন টুল দিয়ে আমরা কি পাথ ক্রিয়েট করছি না, এখানেও দেখেন আমি একটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে পাথের মতো একটা অঙ্ক একটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এখানে ক্লিক করি, এই দেখেন, এই যে, হ্যাঁ
কাজ মোবাইলে
বুঝতে পারছেন? এই যে আমি লাইনগুলো ড্র করছি, ঠিক আছে, লাইনে দেখেন পয়েন্ট আছে, বুঝতে পারছেন? এই লাইনে কি আছে? পয়েন্ট আছে। পয়েন্টের কালার কিভাবে চেঞ্জ করব বলেন? পয়েন্টে ডাবল ক্লিক, এইগুলো তো ইজি বিষয়, এগুলো চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই, ইজি। ক্লিক করবেন, কথা বলবেন চিন্তা ভাবনা ছাড়া, ঠিক আছে? কেননা আমরা এই সেক্টরে একেবারে নতুন, ভুল করবেন আমি সমাধান করে দেব। ক্লিক করবেন, এখান থেকে আমরা কালার চেঞ্জ, ঠিক আছে, পয়েন্টে ক্লিক করবো, কালার চেঞ্জ, বুঝতে পারছেন? আচ্ছা, এইভাবে আপনি কি করবেন, এই নিচের পয়েন্টগুলো আপনি কালার অ্যাড করে নেবেন, ঠিক আছে? এখন মনে করেন এখানে আপনার একটা পয়েন্ট অ্যাড করার দরকার হবে, কি করবেন? লাইনে এসে জাস্ট একটা ক্লিক, দেখেন যখন আমি লাইনে থাকবো তখন কি এখানে প্লাস আসবে, ক্লিক ক্লিক করে এখান থেকে কালার চেঞ্জ, ঠিক আছে? এখন এখান থেকে একটা পয়েন্ট ডিলিট করা দরকার হবে, কিভাবে ডিলিট করব? আগে বলছি, সিলেক্ট করবো, কিবোর্ড থেকে ডিলিট, কিন্তু আপনার লাইনটা কি সোজা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন মনে করেন যে এই লাইনটা আপনার কি এই কালারটা একটু নিচে অ্যাপ্লাই করা দরকার, এইখানে অ্যাপ্লাই করা দরকার, কিভাবে করবেন? লাইনটা ধরে নিয়ে আসবেন, আনছি, বুঝতে পারছেন? এইটা আমার ভিতরে নেওয়া দরকার, ভিতরে নিয়ে আসলাম, এইটা আরেকটু এখানে নেওয়া দরকার, ক্লিয়ার? আচ্ছা, ডিলিট করা আরও আইকন আছে, দেখেন এইখানে কি ডিলিট আইকন আছে, যদি জুম দিয়ে দেখাই, এখান থেকে আপনি ডিলিটে ক্লিক করবেন, ক্লিক হয়ে যাবে, ক্লিক ডিলিট, বুঝতে পারছেন? তাহলে গ্রেডিয়েন্টের বিষয় এতটুকুই।